আমরা ক্ষমা করতে জানি, ক্ষমা করব, কিন্তু নতি স্বীকার করা লাগবে, নিজের ভুল স্বীকার করা লাগবে। নিজের ভুল স্বীকার না করে উল্টা কখনো কখনো ওই যে ব্যাটারি চালিত রিক্সাওয়ালাদের ঘাড়ে চাইপা দেশে বিশৃঙ্খলা সৃষ্টি করবা, আমরা কিন্তু তোমাদেরকে ছাড়বো না। কখনো কখনো ইসকনের কান্দে চইরা International Society for Krishna Consciousness, যার পুরা নাম সংক্ষেপ ইসকন, তাদের কান্দে চইরা তোমরা বিশৃঙ্খলা সৃষ্টি করতে চাইবা। আমরা ক্ষমা করতে জানি, আমাদের ইতিহাস, কিন্তু এমন বিশৃঙ্খলা যদি করো মনে রাখো, দিনদার ওলামারা দেশকে সবচেয়ে বেশি ভালোবাসেন। দেশকে অস্থিতিশীল করতে যদি চাও, গতকাল বলেছেন মাননীয় প্রধান উপদেষ্টা, পুলিশ বলেছিল স্যার একটা মারি চারটা দাঁড়ায়, তিনি বলেছেন এখন আর চারটা না, এখন চল্লিশটা দাঁড়াবে। আমরা বলি দেশ রক্ষায়, ইমান রক্ষায়, মানচিত্র রক্ষায় চল্লিশটা কেন, যদি চল্লিশ লাখ দাঁড়াইতে হয় চল্লিশ লাখ শাহাদাতের নজরানা পেশ করতে প্রস্তুত আছি, প্রস্তুত আছি, প্রস্তুত আছি। মাঝে মাঝে নিউজে দেখি সীমান্তের আশেপাশে নাকি খালি ধাক্কাইতে চায়, ঢুকার মুরত কিন্তু না, এরা মাথায় রেখে কি করে খালি, আর পিছন থেকে একটারে কয় তোরা আমার দরস না কেন। এই সমস্ত বেসকিরে বুঝি মুসলমান ডরায়। আমরা সেই নবীর উম্মত, হুনাইনের মাঠে সবাই যখন পিছু হটছেন, হঠাৎ হাওয়াজিন কওমে হাওয়াজিনের তীরের হামলায় শিকার হয়ে সেই নবী একা দাঁড়ায়া বলেছিলেন, একেবারে চারপাশে আরো কয়জন ছিলেন, আবু সুফিয়ান ইবনে হারেস চাচাতো ভাই তিনি ছিলেন, হযরত আব্বাস ছিলেন, আবু বকর, ওমর, ওসমান তারা ছিলেন, বাকিরা সব দূরে। একা নবী হুঙ্কার ছেড়েছেন, আরে আমি পালানোর লোক না, আনান নবিয়্যু লা কাযিব, আনা ইবনু আব্দুল মুত্তালিব, আব্দুল মুত্তালিবের সন্তান আমরা, আব্দুল মুত্তালিবের সন্তানরা পালায় না, আমি একজন নবী, নবীও পালায় না। আমরাও বলতে চাই নাহনু উম্মতু উম্মতুন নবী লা কাযিব, নাহনু নাহনু উম্মতু ইবনি আব্দুল মুত্তালিব, আমরা শুধু আব্দুল মুত্তালিবের সন্তান, মুহাম্মদুর রাসূলুল্লাহর উম্মত না, সত্য নবীর উম্মত না, আমরা শাইখুল হিন্দুর সন্তান, যিনি বলেছেন আমার কল্লা নিতে পারবি, সিনা থেকে ঈমান নিতে পারবি না। আমরাও কল্লা দিতে জানি, ঈমান ছাড়তে জানি না, কল্লা দিতে জানি, রাষ্ট্র টুকরা হতে দেখতে শিখি নাই, দেখতে পারবো না। আমার রাষ্ট্র যদি কেউ টুকরা করতে চায়, মানচিত্র টুকরা করতে চায়, আল্লাহর কসম ওকে পাওয়া গেলে জ্যান্ত পুঁতে ফেলা হবে, জ্যান্ত পুঁতে ফেলা প্রস্তুত থাকা লাগবে, আছে ইনশাআল্লাহ। শেষ কথা, দেশ রক্ষার জন্যে, স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষার জন্যে যদি আমার ঘাম ঝরাইতে হয়, অমুসলমান ঘাম ঝরাইতে প্রস্তুত তো ইনশাআল্লাহ। মাল খরচ করতে চাইলে মাল খরচ করতে প্রস্তুত তো ইনশাআল্লাহ। এই মাগরিবের ঠিক আগ মুহূর্তে একটা অঙ্গীকার চাই, হযরত মিকদাদের মতো বলতে হবে, যদি ওলামারা ডাক দেন, সামনে পেছনে ডানে বামে থেকে ওলামাদের সাথে ঐক্যবদ্ধ হয়ে দেশ রক্ষার জন্যে, ইমান রক্ষার জন্যে যদি নিজের জীবনটা দিতে হয়, বুকের তাজা রক্ত দিতে হয়, কে কে জীবন দিতে প্রস্তুত আল্লাহকে সাক্ষী বানা। আমাদের সাথে গায়ে পড়ে পায়ে পড়ে পায়ে লাগিয়ে ঝগড়া করবা, আমরা ছাড়বো না। আর যদি কিচ্ছু না করো, আমাদের মতো এত শান্তিপূর্ণ সহাবস্থান দুনিয়ায় কোনো জাতিকে পাইবা না থাকার জন্যে। ইতিহাস সাক্ষী। আমি বাংলাদেশের সাধারণ হিন্দুদের কাছে আহ্বান জানাবো, ওই সমস্ত কুচক্রীদের কুচক্রীদের ফেসিস্টদের ফাঁদে পা দিবেন না। এরা শুধু দেশের ক্ষতি করছে, ইসলামের ক্ষতি করেছে তা না, আমার আপনার অর্থনীতিকে ঝোলা বানায় ফেলছে, ঝোলা। সিপিডির তাদের জরিপ, হেফাজতে ইসলামেরও না, জামাত ইসলামেরও না, ওই তাদের মতোই স্বভাব চরিত্রের দেবপ্রিয় ভট্টাচার্য এবং সুফিয়া কামালদের মতো তাদের লোকরাই জরিপ চালায়া প্রকাশ করেছে, শ্বেতপত্র প্রকাশ করেছে, বাংলাদেশ থেকে প্রতি বছর এক লক্ষ আশি হাজার কোটি টাকা বিদেশে পাচার হয়েছে। তোমরা এই সমস্ত বিশৃঙ্খলা সৃষ্টি করো, আবার ওই পাচারকারীদেরকে দেশে আনতে চাও, বিশৃঙ্খলা সৃষ্টি করে স্বাধীনতা ভারতের হাতে তুলে দিতে চাও, দেশের গ্যাস তেলকে ওদের হাতে তুলে দিতে চাও, দেশের নিরাপত্তা ওদের হাতে তুলে দিতে চাও। যদি চাও তাহলে তোমাদেরকে আমরা শত্রু গণ্য করব, আর যদি না চাও মুসলমানদের হাতে হাত রেখে একসাথে আসো, আসো একসাথে লড়াই করি, একসাথে থাকি, একসাথে বাঁচবো, একসাথে লড়াই করব। দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষার জন্যে আমরা হিন্দু, মুসলমান, খ্রিস্টান, বৌদ্ধ, হ্যাঁ মগ, মোরাং, গারো, চাকমা, কুকিল, সাঁওতাল, টিপরা সব এক জাতি হয়ে বাংলাদেশি হয়ে ওই হিন্দুস্তানি দালাল এবং এই সন্ত্রাসী ভারতকে প্রতিরোধ করব, প্রতিহত করব ইনশাআল্লাহ। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ, হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকিল, নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জাযাকুমুল্লাহু আহসানাল জাযা। অত্যন্ত সারগর্ভপূর্ণ আলোচনা শ্রবণ।